এই সামিউল, এই সামিউল, এই এই কোথায় যাচ্ছ?
একটু বেশি দেবে, একটু পরে।
আচ্ছা দর্শক, ও আসুক, ওর সাথে কিছু কথা আছে, আপনারা শুনবেন। প্রিয় দর্শক, এবার দেখতে পারছেন সেই ছেলেটি বাথরুম থেকে আসছে। আমরা তাকে জিজ্ঞাসা করব যে তুমি আসলে বাথরুমে দোয়াটা পড়েছো কিনা। সামিউল, তুমি দাঁড়াও, তুমি বাথরুম প্রবেশ করার যে দোয়াটি পড়তে হয় সেটা কি তুমি পড়েছো? তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন ছেলেটি কিন্তু তাড়াহুড়া করে বাথরুমে যাওয়ার কারণে বাথরুমের দোয়াটি পড়েনি। জি দর্শক, এমন অনেক মানুষ আছে দুনিয়াতে যারা তাড়াহুড়ো করে বাথরুম পেশাবখানায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, কিন্তু দোয়াটি পড়ে ঢুকতে পারে না। তো সামিউল, তোমার কি পায়খানা প্রবেশ কিংবা পায়খানা থেকে বের হওয়ার দোয়াগুলো মুখস্থ আছে? তাহলে দর্শকদের দোয়াটি শোনাও, যেহেতু তোমার মুখস্থ আছে তো শোনাও।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
তো দর্শক বুঝতেই পারলেন দোয়াটি ছেলেটির মুখস্থ আছে, তারপরেও দোয়াটি পড়তে পারে নাই। এমন ভুল আমাদের অনেক মানুষেরই হয়। সামিউল, এবার বলো, তুমি টয়লেট থেকে যখন বের হলে তখন কি দোয়াটি পড়েছো? বের হওয়ার দোয়াটা কি পড়েছো? আচ্ছা, টয়লেট থেকে বের হওয়ার দোয়াটি কিও তোমার মুখস্থ আছে? তাহলে বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
তো প্রিয় দর্শক, এই ভিডিও থেকে তো বুঝতেই পারলেন যে দোয়াগুলো মুখস্থ থাকলেই শুধু হয় না, অবশ্যই দোয়াগুলো সময় মতো কাজে লাগাতে হবে, আমল করতে হবে। শুধু মুখস্থ করে বুকের মধ্যে রেখে দিলেই হবে না। তো ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে আমরা শিক্ষা নিব, যখনই পেশাব পায়খানা যাব, যেহেতু পেশাব পায়খানা জেন ভূতের আড়ত, শয়তানের আড়ত, সেখানে অবশ্যই দোয়া পড়ে আমরা প্রবেশ করব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় দর্শক, আপনারা যে দোয়াগুলো শুনলেন, টয়লেটে প্রবেশ এবং বের হওয়ার দোয়া অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অর্থ সহকারে, আপনি অবশ্যই সেখান থেকে মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।